ধর্ষণ মামলায় যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের সাজা ঘোষণা। ধর্ষণ মামলায় অভিযুক্ত এক আসামির সাজা ঘোষণা হল সোমবার। মাননীয় জেলা ও দায়রা জজ এই রায় ঘোষণা করেছেন এদিন। উল্লেখ্য, সোনামুড়া মহকুমাধীন কলমচৌড়া থানার এলাকায় দু হাজার উনিশ সালের উনিশে মে স্বামীর অনুপস্থিতিতে জোরপূর্বক এক মহিলাকে ধর্ষণের ঘটনা ঘটে। ধর্ষিতার অভিযোগ মূলে কলমচৌড়া থানায় মামলা লিপিবদ্ধ হয় কুড়ি তারিখে। সেই মামলার তদন্তে অভিযুক্ত নূর নবীকে গ্রেফতার করা হয়। ওই মামলায় দোষী সাব্যস্ত হয় আসামি নূর নবী নামের এক ব্যক্তি। তাকে ভারতীয় দণ্ডবিধির চারশো সাতান্ন নং ধারায় পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড এবং দু হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও পনেরো দিনের জেল এবং তিনশো ছিয়াত্তর ধারায় যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড ও পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায়ে অতিরিক্ত দু মাস জেল সাজা ঘোষণা করেন সিপাহীজলা জেলা ও দায়রা জজ আদালত মাননীয় বিচারপতি শঙ্করী দাস। উল্লেখ্য, এই মামলায় লিপিবদ্ধ করেন ওসি রাজীব সাহা এবং মামলাটির আইও ছিলেন দুর্গাকুমার রাঘল। দীর্ঘ প্রায় আঠারো জন সাক্ষীর সাক্ষ্য বাক্য গ্রহণের পর সোমবার মাননীয় বিচারক অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেন এবং উক্ত রায় ঘোষণা করেন। এদিনের রায় প্রসঙ্গে জানান পিপি গৌতম গিরি।
উনিশ পাঁচ দুই হাজার উনিশ একজন বক্সনগরের নিবাসী মহিলা একটি লিখিত অভিযোগ করেন বক্সনগর থানায় যে আগের দিন রাত্রিবেলায়, অর্থাৎ আঠারো পাঁচ দুই হাজার উনিশ তারিখ রাত্রেবেলা ওনার স্বামীর অনুপস্থিতিতে আসামি নুরুনবী তানা ওনার ঘরে ঢুকে জোরপূর্বক ওনাকে ইচ্ছাবিরুদ্ধে ধর্ষণ করে। তারপরে মামলা লিপিবদ্ধ হয়। মামলা লিপিবদ্ধ তখন ওসি ছিলেন রাজীব সাহা। মামলা দায়িত্ব দেওয়া হয় দুর্গা কুমার রাঙ্কল আয়ুকে। আয়ু তদন্ত করে টোটাল আঠারো জন সাক্ষী বাক্ষী লিস্ট সহকারে মাননীয় আদালতে চার্জশিট আসামির বিরুদ্ধে চার্জশিট দাখিল করেন। ভারতীয় দণ্ডবিধির ফোর ফিফটি সেভেন এবং three seventy six I P C লগে ফাইভ জিরো সিক্স আইপিসি ধারায়। তারপর বিচার প্রক্রিয়া পরিচালনা হয়। বিচার প্রক্রিয়া পরিচালনা করলে সম্পূর্ণ মামলাতে সতেরো জন সাক্ষ্যবাক্য গ্রহণ করা হয়। আজ মাননীয় আদালত তার চূড়ান্ত রায় প্রদান করেন আসামির বিরুদ্ধে। আসামিকে চারশো সাতান্ন ধারায় পাঁচ বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেন, সাথে আরও দুই হাজার টাকা জরিমানার নির্দেশ দেন, অনাদায়ে পনেরো দিনের আবার জেল ভোগ করতে হবে। আর ভারতীয় দণ্ডবিধির তিনশো ছিয়াত্তর নং ধারায় আসামিকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেন, সাথে পাঁচ হাজার টাকা জরিমানার নির্দেশ দেন, অনাদায়ে আরও দুই মাস আসামিকে জেল হাজতে থাকতে হবে।
আসামির নাম কি ছিল?
আসামির নাম ছিল নুরুনবী,
ওনার বাড়ি কোথায় ছিল?
কলম চোরাতি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.